শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখন সেই ফাগুনের মাস। এই ফাগুন মাসে সাধারণত মানুষ ফুলকে ভালোবাসে এবং আমরা দেখতে পাচ্ছি একটি পরিবার, তারা তাদের বাবুদের নিয়ে ঘুরতে এসেছেন। ঠিক আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হলের সামনে আমরা দেখতে পাচ্ছি তারা সুন্দর ফুল দিয়ে সেজেছে এবং গেঁদা ফুল সহ শুরু করে বিভিন্ন ধরনের ফুল দিয়ে তারা সেজেছেন। আমরা দেখতে পাচ্ছি ফাগুন মাস, আসলে এই আগুন ঝরা এই ফুলের মাস, এই ফাগুন মাস আসলে মানুষের মনের ভিতরে এই ফাগুনের জন্য বেশ চাঞ্চল্য সৃষ্টি হয় এবং তারা বাইরে আসেন, বাবুদের নিয়ে বাচ্চাদের নিয়ে ঘুরতে আসেন, ফুলকে ভালোবাসেন। একটি বাণী না বললেই নয়, রসুলুল্লাহর বাণী, সত্যেন্দ্রনাথ অত্র বাংলায় এটা অনুবাদ করেছিলেন। জোটে যদি মোটে একটি পয়সা, খাদ্য কিনিয়ে ক্ষুধার লাগি, দুটি যদি জোটে তবে একদিকে ফুল কিনে নিয়ে হে অনুরাগী। বাজারে বিকায় ফল তণ্ডুল, সে শুধু মিটায় দেহের ক্ষুধা, হৃদয়ে নাশে ফুল দুনিয়ার মাঝে সেই তো সুধা। আমরা তেমনই একটি পরিবার, ছোট্ট পরিবার আমরা দেখতে পেলাম, তারা ফুলকে ভালোবাসেন। এই ফাগুনের উপহার আজকে এই বাবুদের দিয়ে তারা দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি। কুটি বাবু, আপনার নাম কি বলেন তো আম্মু? কি নাম?
নুসাইবা।
নুসাইবা, চমৎকার আপনার নাম। মামনির নাম, আপনি মামনি, আপনার নাম?
ইকরা।
ইতরা, ইতরা। আমরা দেখতে পাচ্ছি আর এক বাবু,
বলো নাম, বলো।
কি নাম?
সানাফ।
সানাফ। ধন্যবাদ। আমরা আজকে এই ফাগুনের উপহার তাদেরকে দিয়েই দিলাম। শুধু দর্শক, আপনারা দেখবেন, ফাগুনকে ভালোবাসবেন, ফুলকে ভালোবাসবেন, তাহলে মনকে আপনার ভালো রাখতে পারবেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা। ধারাবাহিকভাবে যে কাজগুলো আমরা প্রচার করে থাকি প্রত্যেক বছরের মতো এবারও প্রচার করলাম। ধন্যবাদ।